আমার বাংলাদেশে অপরাধীরা অপরাধ করে পার পায় না, কথা বলেন ঠিক কিনা? তাই বলে মনে করবেন না অনেক সময় চোরা ছাড়া অচোরাও বন্দী হয় না, হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? রাষ্ট্র বিরোধী, সমাজ বিরোধী, সরকার বিরোধী কোনো বক্তব্য, রাজনৈতিক বক্তব্য আমরা দেব না, কিন্তু আলেমের পক্ষে কথা বলার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি কোরআন হাতে রেখে আল্লাহর কাছে দোয়া করতে চাই, এই কোরআনের যিনি শ্রেষ্ঠ মুফাসসির এই বাংলাদেশে, যার তালকিন তরবিয়াত প্রচলিত ধারার তাফসীর মাহফিলের যিনি ফাউন্ডার ছিলেন, আজকে চল্লিশ বছর তাফসীর করে তার বিপদ হয়েছে না হয় নাই? জোরে কোন হয়েছে না হয় নাই? আমরা সরাসরি তার পক্ষে দাবি জানাবো না, তবে আবেদন জানাবো মানবতার নেত্রী, মাদার অফ হিউম্যানিটি, রোহিঙ্গাদেরকে স্থাপন করে দিয়া জায়গা দিয়ে আপনি বিশ্বের মানচিত্রের ভিতরে অনেক সুনাম অর্জন করেছেন। আল্লাহর এই ওলিটাকে আর কষ্ট দিবেন না। এই বুড়ো বয়সে অন্তত আবার তাফসীর মাহফিলে এসে আপনাদের জন্য দোয়া করার সুযোগটা দিয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা কোন দলের না, এটা কোন দলের সম্পদ না, এটা আমার জাতির সম্পদ, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই বাংলাদেশকে গোটা বিশ্ব যে কয়টা কারণে চেনেন, এক নম্বর মহান মুক্তিযুদ্ধ করে আমরা পাকিস্তানি হানাদারদের কাছ থেকে দেশটা উদ্ধার করেছি, আলহামদুলিল্লাহ কোন। দুই নম্বর, ভাষা আন্দোলন করতে গিয়া সালাম বরকত রফিক জব্বার জান দিয়ে ভাষার মান, মায়ের ভাষায় কথা বলার শক্তি অর্জন করে দিয়েছেন কার রহমতে। আর তিন নম্বর, এদেশের একজন মহান স্বাধীনতা যুদ্ধের স্থপতি আছেন, যার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আরেকজন আছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এইভাবে অনেকেই আছেন জাতির জন্য। আর আরেকজন আমাদের বর্তমান মানবতার নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর একজন যিনি কোরআনের তাফসীর মাহফিলে ওয়াজ করতেন, যার একটা তাফসীর মাহফিলে দশ লক্ষ বিশ লক্ষ লোক হাজির হয়ে যেত। জোরে কোন আল্লাহু আকবার। সবগুলো ঐতিহ্য আমরা ধরে রাখতে চাই, জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমি কি কোন রাজনীতি করলাম? কথা বলেন, কোন রাজনীতি করলাম? কোন রাজনৈতিক বক্তব্য নয়। আমি একজন আলেম, আর একজন আলেমের পক্ষে বলা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বে ঠিক বলেন? মুসলমান ভাইরা, আমরা অবশ্যই আজকের মাহফিল থেকে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আসুন এই কোরআনের রাস্তায় আমরা সকলে চলতে থাকি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনের রাস্তায় জাতিকে পরিচালনা করার জন্য নিরন্তর কোরআনের ভিত্তিতে চেষ্টা চালিয়েছেন। সুবহানাল্লাহ।
কষ্ট পালেন ও মুসলমান, কষ্ট পাইলেন? আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, হযরত ওমরের তিন নম্বর অপরাধ কি? উনি গোয়েন্দাগিরি করেছেন। আসলে কি গোয়েন্দাগিরি? এটার মাধ্যমে তিনি অপরাধীকে ধরবেন। এটা হলো সাধারণ মানুষ, যেমন আমাদের স্যার অথবা আমি কি করি, এই যে মোহাম্মদ সাহেব কি করে, আমি যদি গিয়া, আমিও নাগরিক তিনিও নাগরিক, আমি যদি তার বাড়িতে উকি মারি, আমি যদি তার দরজায় জানালায় উকি মারি, এটা আমার জন্য এই কোরআন আয়াত নিষিদ্ধ ঘোষণা করেছে, ঠিক কিনা? কিন্তু গোয়েন্দা বাহিনী এই সমাজে কে মদ খায়, কে ঘুষ খায়, এই সমাজে কে নারীবাজি করে, এই সমাজে কে ধর্ষণ করে, এই সমাজে কে ওই সমস্ত খারাপ চিটারি বাটপারি করে, কে এই সমাজে গাঁজা খায়, কে সমাজে আপনার জুয়া খেলে, এগুলো কি গোয়েন্দা বাহিনীর দেখার দরকার আছে না? কথা কয় না, আছে না নাই? আমাদের গোয়েন্দা বাহিনী ওগুলো দেখে আলহামদুলিল্লাহ। তারা যদি আরেকটা জিনিস দেখতো, এই সমাজে কারা কারা বেনামাজি, তাদেরকে ধরে সাইজ করে জেলখানায় ঢুকায় দাও, এই সমাজে বেনামাজি খুঁজে পাওয়া যেত না, যেত না, যেত না। এমনকি বেনামাজির মরা বাপ পর্যন্ত উঠে আসে নামাজ পড়তো। ওই রাত তিনটার সময় গিয়া মুয়াজ্জিনের ডাকে তুলতো। চাচা কথা কন না কেন? রাত তিনটার সময় কাকে ডাকতো? মুয়াজ্জিন। মুয়াজ্জিন বলতেছে কেবল তিনটা বাজে, পাঁচটার সময় আজান, তুমি এত তাড়াতাড়ি ডাকো কেন? কয় যে ভাই তুই আস্তে করে এসে না দরজাটা খুলে দে, আবার ঘুমা, আমি ওটি বসে থেকে ইল্লাল্লাহ জিকির করব। কিসের ভয়তে? জেলের ভয়তে। এক ওয়াক্ত নামাজ কাজা করলে ছয় কয় ছয় মাস জেল দেওয়া হবে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে। এইটা যদি গোয়েন্দা বাহিনী করতো ভাই, কলিজা ঠান্ডা হয়ে যেত আমার Abdus Salam এর। দরকার নাই। এই যে আমি আসতে সময় দেখলাম, হাই রে বুড়া, এ ধোঁয়া ছাড়তেছে কি রকম বারে, আর দুইটা চোখ জকজক করে ছায়া আছে, ওই ল্যাংটা নাচ দেখতেছে আর নেকের ছায়া ছবি দেখতেছে। বিভিন্ন শ্বাসটলে আছে না নাই? অবশ্য কাজীপুরে নাই, অবশ্য ধনুটে নাই, অবশ্য হরিনাথপুরে নাই, আছে না নাই? এই শ্বাসটলে বসে এই ব্লু ফিল্ম ছবিগুলো যারা দেখে, এদের চোখ বালু দিয়া ভুসা মাঝে ধুলেও পবিত্র হবে না, হবে না, হবে না। আর কিছু কিছু বুড়া আছে দেখবেন, এখনো ভোট আছে দুই বছর বাকি, ওই যায়া ধোঁয়া ছাড়ে আর ওই শ্বাসটা লোক করে বসতে হবে, কেবারে আব্দুল্লাহ তুই বলে এবার আবার নির্বাচন করতেছু, কথা কয় না। ওর চিন্তা হলো পাকানা পুশিং দিয়া এক সাপ কা খাবো, এক কাপ চা না এক কাপ এক সাপ কা, কারণ ভোটের চা আর খেরের পালার পচা পানি।
দুটার মধ্যে কোনো পার্থক্য নাই। যুবকরা তোমাদেরকে বলবো, ভাইরা এগুলো করো না। আমার চাচারা, আমার দাদারা, খবরদার এই ছায়াছবি দেখবেন না, এটা আপনার মধ্যে মুনাফিকি পয়দা করবে, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। ঠিক না ঠিক? আমি আজকে আপনাদেরকে এই সবকগুলো দিলাম। সর্বপ্রথম আমরা দাসত্ব গোলামি করব কার জন্য? সেই দাসত্বের মধ্যে নামাজ নাই তো নাকি? নামাজ আছে, নামাজ আছে। আর আমাদের দেশে কেউ কেউ কয় পানির তলে আগুন জ্বলে, পানির তলে আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না। আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। কথা কয় না, কথা কয় না। মুসলমান জবাব দিবেন, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগবে না, এরকম বাবার দরকার আছে? আমার আল্লাহ নিজে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা আর রাকিউন আস-সাজিদুন। আমার যারা খাঁটি ইমানদার বান্দা হবে তারা রুকু করবে, তারা সিজদা করবে। আকিমুস সালাত, আমাদেরকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো। আর কোথাকার কে বাবা এসে বললো নামাজ রোজা লাগবে না, আমরা ওই বাবার সাথে থাকবো না, ঠিক কিনা? এরা বিভিন্ন জায়গায় শয়তানি করে। সৌদি আরবে গিয়েও শয়তানি নাকি করছে। ওখানে গিয়ে মসজিদ হারামের বাইরে বসে থেকে জিকির করতেছে, এরকম টান মারতেছে, এরকম করতেছে। তো পুলিশেরা মনে করছে মনে হয় হাঁপানি হচ্ছে। তো সবগুলোকে দাউনা গেছে একেবারে ট্রাকে তুলে নিয়ে হাসপাতালে গেছে। তো হাসপাতালে যাওয়ার পরে ওখানে এক্সামিন করে দেখে যে এদের কোনো হাঁপানি নাই। তো একজন আলেমকে ডেকে নিয়ে এসে বলছি, আইয়ুহা শাইখ উনজুর ইলাইহিম মা শানুহুম মা হাজাতুহুম মা মারাদুহুম, এদের কি হয়েছে দেখো তো। তো তখন আলেম সাহেব এসে বলতেছে, স্যার এদের তো আসলে কোনো হাঁপানি হয় নাই, এরা হলো জাকিরুন, বাংলাদেশের তরিকা ভক্ত জাকেরেরা। কই যে যে জিকির কোরআনে নাই হাদিসে নাই সেই জিকিরের মশান দেশে পাছার কাপড় তুলে প্রত্যেকে দশটা করে ব্যাত মারছে, হাঁপানিও নাই ঝাপানিও নাই। কথা বলেন ঠিক না ঠিক? কারণ যারা লাফায় এদেরকে তো ডান্ডা মেরেই সাইজ করতে হবে, ঠিক না বে ঠিক মুসলমান? এজন্য আপনাদেরকে বলতে চাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কার জন্য? সামনে মাহে রমাদান আছে, আছে না নাই? এখন থেকে আর কয় মাস? বড় জোর দেড় মাস। কত মাস? দেড় মাস মাহে রমাদান আসিতেছে বিপুল সমারোহে। রমজানের রোজা রাখার জন্য আমরা তৈরি থাকবো ইনশাআল্লাহ। আমরা সব সময় সত্যের পক্ষে থাকবো বলি আমিন। আমরা সবসময় পিতামাতার খেদমত করব বলি আমিন। আমার সম্মানিত মা বোনকে বলবো, আপনারা পর্দায় থাকবেন, স্বামীর খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, রমজানের রোজার জন্য তৈরি হবেন। আজকে মাহফিলেরটাই সবক হয়ে যাক। আমরা সকলে আল্লাহর কাছে কামনা করি, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল কাজীপুর উপজেলার ঐতিহাসিক হরিনাথপুর হাই স্কুল মাঠে আয়োজিত আজকের এই মাহফিল, তিন দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিনের আজকের আলোচনা শেষ হয়ে গেল। এতক্ষণ ধরে আমি গুনাহগার আহাকার কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার জন্য চেষ্টা করেছি। মেহেরবানি করে আমাদের সকল আলোচনাগুলি আপনার শাহী দরবারে কবুল করে নেন। বাদাউলতে আমরা যারা গুনাহগার, খতাকার, বদকার, সিয়াকার, পাপাচার বান্দাবান্দি, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে মাসুম বেগুনাহ বানায় বাড়িতে ফিরায় নেন। আল্লাহ তাআলা আজকের মাহফিল থেকে যা সওয়াব দেবেন এর হাদিয়া সোনার মদিনায় বিশ্ব নবীজির রওজা মোবারকে পৌঁছায় দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। খাস করে আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা যাদের হারিয়ে গেছেন, আমাদের আব্বা জান যাদের দুনিয়ায় বেঁচে নাই, সকলে মিলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিল থেকে বাপ মার জন্য দোয়া করে দিলাম। কবরে আযাব থাকলে মাফ করে দেন, কবরগুলিকে আযাবের পরিবর্তে শান্তির নিবাস বানায় দেন। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বিবি সন্তানাদি, শ্বশুর শাশুড়ি, এলাকার ভিতরে এত আতরাফের ভিতরে যত ইমানদার মুসলমান নরনারী অন্ধকার কঠিন কবরে শুয়ে আছেন, তাদের সকলের আরো আর পরে সওয়াব হাদা হাদিয়া করে দেন। রব্বুল আলামিন আজকের মাহফিলের জন্য যারা টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়েছেন, অনেক কষ্ট করে রাতের আরামকে হারাম করে এতক্ষণ ধরে কোরআন শুনলেন, এসব মানুষকে আপনি এত আদর করে বানাইয়া কেমনে যাবেন জাহান্নামে ফেলিয়া। আল্লাহ তাআলা এই মানুষগুলোর জন্য আপনার জান্নাতের দরওয়াজা খুলে দেন, কোরআনে কারীমের সুপারিশ নসিব করে। রব্বুল আলামিন এই মাহফিলের সদস্য মণ্ডলীর ভিতরে অনেকেই বিদায় হয়ে গেছেন জনমের মতো, তারা নিয়মিত চাঁদা দিতেন, তারা আজকে দুনিয়ায় বেঁচে নাই। কোরআনে কারীমের জন্য এতটুকুন খেদমত করার কারণে ওনাদের উখরবি জীবনের আযাব মাফ করে দিয়া দয়া করে তাদেরকে জান্নাতের খাস মেহমান বানায় নেন। রব্বুল আলামিন এলাকা গ্রামবাসী কবরস্থানে যারা শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন, এ মাহফিলটাকে তাদের নাজাতের জরিয়া বানায় দেন। আজকের মাহফিলে যিনি আমাকে ইনভাইট করেছেন, দাওয়াত দিয়েছেন, এই হাই স্কুলের সম্মানিত হেডমাস্টার সাহেব, আমার অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত সমাজহিতৈষী শিক্ষাবিদ মানুষ, জনাব শিক্ষাবিদ হেডমাস্টার রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ তাকে আপনার পাক দরবারে খাস দরবারে কবুল করে নেন। এ মাহফিলটাকে তিনি সুন্দর করে পরিচালনা করছেন তার নেতৃত্বে, মেহেরবানি করে মাহফিলটাকে আপনি কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম জারি রেখে দেন, ওনাকে হায়াতে তাইয়্যিবা দেন, ওনার সাথে মোহাম্মদ সাহেব আছেন তাকে কবুল করে নেন।
আল্লাহ তাআলা আজকের সভাপতি, সেক্রেটারি, আজকের সম্মানিত সহসভাপতিগণ, আজকের প্রধান অতিথি, আজকের অতিথি মণ্ডলী, যিনি যেখান থেকে এসে সহযোগিতা করেছেন, সুধী মণ্ডলী সকলকে আপনারা আজিমুশ শান দরবারে কবুল করে নেন। কাজীপুরের প্রশাসন এ কোরআনের মাহফিলের আয়োজন করার জন্য পারমিশন দিয়েছেন। তিন দিন ব্যাপী আয়োজনকে তারা ধন্য করেছেন। আমরা দোয়া করতে চাই, এতটুকুন ভালো কাজ যারা করলেন তাদের জীবনকে কোরআন রহমত দিয়ে মালামাল করে দেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলে মা বোনেরা পর্দায় বসে হাত তুলেছেন, মা বোনদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, নিঃসন্তানীকে সন্তান দেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার সাথে জান্নাত নসিব করে। রব্বুল আলামিন করোনা ভাইরাস কোভিড নাইন্টিন গোটা বিশ্ববাসীকে এক ঘরে করে তুলেছে। আল্লাহ তাআলা এই মহামারী থেকে বিশ্ববাসীকে রেহাই দিয়ে দেন, আমার বাংলাদেশকে উদ্ধার করেন, শিক্ষার পরিবেশকে সুনিশ্চিত করে দেন। একটা বছর পার হয়ে যায়, আমাদের কলিজার টুকরা সোনামণিরা শিক্ষার শিক্ষার প্রাণকেন্দ্র বিদ্যালয়ের মাঠে তারা বিদ্যালয়ের ওই আঙ্গিনায় তারা কখনো পা দিতে পারে না। আল্লাহ তাআলা একটা সুষ্ঠু সুন্দর ব্যবস্থাপনা করে দেন। রব্বুল আলামিন এই মাহফিল যেন সিলসিলা বন্ধ না হয়। আগামীকাল শেষ দিন, যা আজকে উপস্থিতি তার ডবলের ডবল উপস্থিত করে দেবেন, মাহফিলটাকে সফলতায় পর্যবসিত করবেন। সকলের জন্য আমি দোয়া করে সকলের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে শেষ করছি। আমরা জানি আমাদের ঈমান, আমাদের আকীদা, আপনি আমাদেরকে দেখেছেন, আপনি আমাদের কথাগুলো শুনেছেন এবং খাস দরবারে কবুল করে নিয়েছেন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।